স্বাধীন দেশে হবে না। শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করা করতে হবে। শ্রমিক বাঁচলে বাঁচবে দেশ, চব্বিশের বাংলাদেশ। ওয়াসিম সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
চলো চালো রে চালো, আগুন জ্বালো। এ শ্রমিক বাঁচলে বাঁচবে দেশ,
চব্বিশের বাংলাদেশ,
এ শ্রমিক বাঁচলে বাঁচবে দেশ,
চব্বিশের বাংলাদেশ।
এ শ্রমিক করো করতে হবে
সারা দেশে নিরাপত্তা,
শূন্য রাতের ঠিকানা, শূন্য রাতের ঠিকানা,
স্বাধীন দেশ, স্বাধীন দেশে হবে না,
সারা বাংলাদেশের নিরাপত্তা
নিশ্চিত দেশে হবে না,
স্বাধীন দেশে হবে না।
খুন নৈরাজ্যের ঠিকানা।
মুগ্ধ
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
সারা দেশের নিরাপত্তা
নিশ্চিত করো করতে হবে।
নিশ্চিত করো করতে হবে।
বন্ধুগণ, আপনারা জানেন যে স্বৈরাচার এই দেশ থেকে ছাড়ার আজকে প্রায় চার মাস হয়ে গেল, কিন্তু যে উদ্দেশ্য নিয়ে, যে আশা নিয়ে আমরা এই এতগুলো মানুষ রক্ত প্রাণ ঝরিয়েছে, যে আশা নিয়ে আমাদের শত শত ভাই বোনেরা নিজেদের প্রাণকে বিলিয়ে দিয়েছেন, যে একটি সুন্দর দেশের স্বপ্ন দেখে আমাদের ভাইরা রাস্তায় নামতে কোনো ধরনের বা হীনমন্যতায় ভোগে নাই, কিন্তু আফসোস আমাদের সেই রক্ত আজকে বৃথা হতে চলেছে। আপনারা জানেন স্বৈরাচারের দোসররা এখনো বিভিন্ন জায়গায় বসে আছে, তাদের কারণে আমরা আজকে রাষ্ট্রে আজকে রাষ্ট্রে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি।
একটি আইনের শাসন চালু হবে এবং প্রতিটি নাগরিক তার যে নাগরিক নিরাপত্তা, রাষ্ট্রের কাছ থেকে যে নিরাপত্তা তার পাবার কথা সেটি পাবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার প্রায় তিন মাস হয়ে গেছে, কিন্তু আমরা এখনো দেখছি দেশের বিভিন্ন স্থানে হত্যাকাণ্ড, লোমহর্ষক এবং বীভৎস হত্যাকাণ্ড বেড়েই চলছে এবং এটাকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের একটা ব্যর্থতা হিসেবে দেখছি। তিন মাস পরেও আমরা দেখছি এখনো থানাগুলো সুষ্ঠুভাবে কার্যক্রম পরিচালিত হচ্ছে না। এখনো দেখছি পুলিশ বাহিনী, হাসিনা সেই পেটোয়া পুলিশ বাহিনী এখনো ঠিকমতো তারা দায়িত্বে ফিরে আসছে না। এর ফলে আমাদের জননিরাপত্তা প্রচন্ডভাবে বিঘ্নিত হচ্ছে এবং আমরা সাধারণ নাগরিকেরা যারা এই আন্দোলনে নেমেছিলাম তারা এখন নিরাপত্তাহীনতায় ভুগছি। এছাড়া আমরা দেখছি বিভিন্ন ক্যাম্পাসে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতেও এই নিরাপত্তাহীনতায় ভুগছেন, বিশেষ করে নারী শিক্ষার্থীরা। আমরা দেখেছি আমাদের আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিছুদিন আগে একটি প্রোগ্রামে প্রচন্ডভাবে যে বহিরাগত আগমন হয়েছিল, সেখানে আমরা দেখেছি ইভটিজিং এর ঘটনা ঘটেছে। আমরা দেখেছি নারী শিক্ষার্থীদের হলের সামনে একটি অরাজকর পরিস্থিতি সৃষ্টি করা ঘটনা ঘটেছে। অর্থাৎ ক্যাম্পাসগুলোতেও আসলে নিরাপত্তা প্রশ্ন একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে শিক্ষার্থীরা প্রকৃত নিরাপত্তা পাচ্ছে কিনা। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি, কঠোরভাবে দাবি জানাচ্ছি, আমাদের যে নাগরিক হিসাবে যে সুষ্ঠু নিরাপত্তা পাওয়ার কথা, রাষ্ট্রের কাছে যে নিরাপত্তা পাওয়ার কথা, তা অবিলম্বে নিশ্চিত করতে হবে।
দীর্ঘদিনের ফ্যাসিস্ট রেজিমের পতন ঘটাতে সক্ষম হয়েছিলাম। আমাদের বহু আশা ছিল, বহু প্রত্যাশা ছিল যে আমরা এমন এক বাংলাদেশে আমরা এমন এক বাংলাদেশ দেখতে পাবো যেই বাংলাদেশে সকল শ্রেণী পেশার মানুষ সকল সময়ে আমরা নির্বিঘ্নে, নিশ্চিন্তে, নিরাপদে বসবাস করতে পারবো। কিন্তু আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে স্বৈরাচার হাসিনা সরকার যখন ভারতে পালিয়ে গেল, তারপরে আমাদের বহু আশা আকাঙ্ক্ষা ছাত্র জনতার সরকার যখন গঠিত হলো, এই সরকারের কাছে কিন্তু আমাদের প্রত্যাশা অনেক বেশি ছিল। কিন্তু আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে দেশের প্রতিটি অঞ্চলে, দেশের প্রতিটি থানায়, দেশের প্রতিটি ইউনিয়নে নিরাপত্তা ব্যবস্থা যেরকম ভেস্তে পড়েছে তা নিয়ে আমরা কিন্তু বর্তমানে শঙ্কিত। আমরা দেখতে পাই পরাজিত শক্তিরা তারা কিন্তু যেখানে সেখানে উৎপেতে আছে এবং এই সরকারকে নানাভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা কিন্তু নানা কূটকৌশল এখনো কিন্তু চালিয়ে যাচ্ছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিভিন্ন সময়ে রাষ্ট্রের যাতে জননিরাপত্তা নিশ্চিত হয়, রাষ্ট্রের থানাগুলো যাতে সঠিকভাবে রান করে এবং মানুষ যাতে নির্বিঘ্নে নিশ্চিন্তে জীবনযাপন করতে পারে, সেজন্য কিন্তু বিগত সময়েও বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা তাদেরকে দাবি জানিয়ে এসেছিলাম। কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের সেই ছাত্র জনতা সরকার, আমাদের আশা আকাঙ্ক্ষা সরকার, আমাদের সেই মানুষের নিরাপত্তার জন্য, আমাদের বিপ্লবী ছাত্র জনতার নিরাপত্তার জন্য তেমন উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ কিন্তু তারা এখনো নেননি। আমরা দেখেছি পুলিশ বাহিনীকে কার্যকর করার জন্য যতটুকু তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার দরকার ছিল, সেই গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু তারা নেননি। আমরা দেখতে পেয়েছি সেনাবাহিনী এখনো মাঠে আছে। সেনাবাহিনীর কাজ তো দেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা নিশ্চিত করা নয়। আমরা এই সরকারের কাছে দাবি জানাবো অতি দ্রুত দেশের পুলিশি ব্যবস্থা কার্যকর করতে যাতে তারা কার্যকর পদক্ষেপ নিয়ে থাকেন।